নরওয়েতে আমরা এসেছি অলরেডি 3 দিন হয়ে গেলেও এখনও অবধি স্নোফলের দেখা পাইনি। তবে আজকে সকালে ঘুম থেকে উঠে মনটা একদম ভরে গেল। বেডরুমের জানলা দিয়ে যখন দেখলাম স্নোফল হচ্ছে, তাই আর দেরি না করে একটা জ্যাকেট পরে আমাদের বিএনবির বাইরের বারান্দায় বেরিয়ে একদম স্বপ্নের মতো দৃশ্য দেখলাম। মনে হচ্ছে যেন আমরা কোনো বরফের রাজ্যেই চলে এসেছি, এত অপূর্ব লাগছিল। এর আগের দুদিনও ওই টুকটাক স্নোফল হচ্ছিল, তবে আজকের মতো না।
ঘুম থেকে উঠে সকালবেলায় স্নো দেখতে পেয়েছি। ঘুমিয়েছিলাম, ওনারা সবাই ডাক দিল যে বাইরে স্নো পড়ছে, শুধুমাত্র জ্যাকেটটা পরে বেরিয়ে গেছি। জায়গাটা পুরো ম্যাজিক্যাল হয়ে গেছে। এই যে আমাদের বাড়ির বাইরের ব্যালকনিটাও খুব সুন্দর, একটা বারান্দা মতো কাঠের। আর এই জায়গাগুলো পুরো ভর্তি হয়ে গেছে, সারা রাতই মনে হয় হয়েছে।
তাড়াহুড়োতে এই সাদা রঙের জ্যাকেটটা পরেই সকালে বেরিয়ে গেছিলাম, কিন্তু সবাই বলল যে এই জ্যাকেটটায় ভালো ফটো আসছে না, তাই ঘর থেকে আবার এই জ্যাকেটটা বদলে অন্য আর একটা জ্যাকেট পরে কয়েকটা ফটো তুলে নিলাম। আর এবার আস্তে আস্তে এই বিএনবির বাইরের রাস্তাটাতেও যাচ্ছি। এমনিতে তো টুকটাক গাড়ি এই রাস্তা দিয়ে চলে, তবে এত সকালবেলা দেখলাম কোনো গাড়ি সেইভাবে নেই। আর স্নোফলের ইন্টেন্সিটি তো ভীষণই আছে, মানে অপূর্ব লাগছে জায়গাটা। তো রাস্তার ওই পারটা গিয়েও দেখাই যে আমাদের বিএনবিটা কেমন আর কোন এরিয়াতে আছে। এটা হচ্ছে ট্রমসো সিটি সেন্টার থেকে হাঁটা পথে 10 থেকে 12 মিনিট লাগে। তো যদি এটা সমতল রাস্তা হতো হয়তো আরও কম সময়ে পৌঁছে যাওয়া যেত। তো এই যে সামনে এটাই হচ্ছে বিএনবি। আমরা হচ্ছে নিচের ফ্লোরে আছি 3টে রুম নিয়ে। বলেইছিলাম যে আমরা 5জন বন্ধু মিলে এসেছি। তো এত সুন্দর লাগছে, তাই বাইরেটা আরেকটু ফটো ভিডিও নিয়ে নিলাম। তারপর হেঁটে হেঁটে আবার বিএনবির সামনেটাই যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বিএনবির ব্যাক সাইড। এইদিকেই একটা কাঠের বারান্দা আছে, তবে সামনের দিক আর পিছন দিক দুদিক থেকে এই বিএনবিতে ঢোকার ব্যবস্থা আছে।
গাছের উপরে কি সুন্দর দেখো স্নোগুলো জমেছে গাছগুলো। ঘুম থেকে উঠেই স্নো পেয়েছি আজকে, একদম চোখও খুলতে পারিনি, তার আগেই বলছে যে স্নো পড়ছে বাইরে, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে গেছে। কালকে রাত থেকেই স্নো পড়া স্টার্ট হয়েছে, আমরা হয়তো ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে এই বাড়িটাতেই আমরা আছি, এইদিকে তিনটে রুমে সবকিছু। হ্যাঁ, সন্ধ্যাবেলাতেও যখন ঢুকেছিলাম তখন মানে দুদিন আগে স্নোগুলো সব গলে গেছিলো, রাস্তাটা দেখা যাচ্ছিল। আজকে আবার স্নো পড়ে ভরে গেছে সব জায়গা। এই দিকটা একটা পাহাড় আছে, পুরো কিচ্ছু দেখা যাচ্ছে না।
আমি হ্যাঁ, এখানে না সবসময় দেখাচ্ছে স্নো, কিছু সময় আমরা দেখতে পাচ্ছি, মানে ফিল, মানে এত ভালো মতো ফিল করতে পারছি, কিছু সময় না।
আনএক্সপেক্টেড স্নোফল।
সকালবেলা তো বেশ মানে অনেকক্ষণই হয়েছে, তারপর আমরা ঘুম থেকে উঠেছি, এখন খুব ভালো লাগছে। আমি তো আধ ঘন্টার থেকেও বেশি আছি, আর থাকতে পারছি না, শুধু 10 মিনিট মতো এসছে।
ওই দিকটাতে চলো।
এই ব্যাকগ্রাউন্ডের গাছগুলোর জন্য আরও মনে হচ্ছে জায়গাটা ম্যাজিক্যাল লাগছে। এই বাড়িগুলোই তো সব ফটোয় দেখতাম।
এই বাড়িটা কি সুন্দর লাগছে দেখো।
একদম ছোট্ট কাঠের কটেজ বাড়ি। আমাদেরটাও তাই, কিন্তু এটা বেশি ছোট, আমাদেরটা একটু বড়।
আমাদের তো একটু বড়।
সকালবেলা ম্যাগি দিয়ে ব্রেকফাস্ট করে আমরা চলে গেছিলাম ট্রমসোর এক পাহাড় ঘুরতে। সেই ভিডিও আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, তবে এখন আমি শেয়ার করব সেদিন সন্ধ্যাবেলা আমরা কি করেছি। আজ যেহেতু আমরা বেশি সময়টাই বাইরে কাটাবো, তাই ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য খুব ভালো করে লেয়ারিং করে জ্যাকেট পরেছি। বেস লেয়ারে পরেছিলাম দুটো থার্মাল, মাঝে ফ্লিস আর তার উপরে স্নোপ্রুফ আর উইন্ডপ্রুফ জ্যাকেট। আর আমার একটু ঠান্ডা বেশি লাগে, তাই জিন্স প্যান্টের নিচে দুটো লোয়ার থার্মালও পরেছিলাম। তো এখন বাজে সন্ধ্যে 6:30 আর আমরা যাচ্ছি Northern lights হান্টিংয়ে। কপাল খুব ভালো থাকলে নাকি ট্রমসো সিটি থেকেই নর্দার্ন লাইটসের দেখা পাওয়া যায়। তবে আমরা তো এখানে 3 দিন কাটিয়ে ফেললাম, এখনও অবধি নর্দার্ন লাইটসের দেখা পেলাম। আর এই যে ট্যুরটা করতে আমরা যাচ্ছি, এটাকে নর্দার্ন লাইট চেজিংও বলে, কেননা এই ট্যুরটা একটা জার্নির মতো, ছোট ভ্যান বা বাসে করে নিয়ে যায়, অনেকটা ওই নর্দার্ন লাইটসকে খোঁজার মতো।
না।
কখন যে কোথায় নর্দার্ন লাইটসের দেখা পাওয়া যাবে তার কোনো ঠিক নেই।
ও কি সুন্দর, পুরো একদম মোটা মোটা পড়ছে স্নোগুলো।
স্নোফল অনেক বড় বড় পড়ছে।
কয়েকদিন আগে আমরা Get Your Guide থেকে নর্দার্ন লাইটসের এই ট্যুরটা বুক করেছিলাম। ট্যুরের ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। এক একজনের কস্ট পড়েছিল 157 ইউরো করে, যেটা ভারতীয় টাকায় 14,000 টাকা। ঠিক সন্ধ্যা 7টায় আমরা ডিপার্চার পয়েন্টে চলে এসেছি। ট্যুর কোম্পানি আমাদের টিকিট চেক করলো আর বলল এই যে সামনের ভ্যানটা, এটাই আমাদের নিয়ে যাবে Northern lights হান্টিংয়ে। তো আমরা সবাই এখন বসেও পড়েছি ভ্যানের মধ্যে। তো এটাই হচ্ছে আমাদের গাইড কাম ড্রাইভার। তো সে এসে আমাদের এই ট্যুরের বিভিন্ন খুঁটিনাটি ডিটেলস এক্সপ্লেন করছে।
It usually appears between 9 and midnight, and you can't compare that to what you see with your naked eye. In reality, the colors are a little bit more faded. It's more like a green grayish color. If you're lucky, sometimes you can see pink colors on the lower end of the green. But remember, you can also pick up different colors with the camera. You can pick up infrared colors that you can't even see with your naked eye. So what you have seen on the internet You can't, yeah, you have to lower expectations a little bit. You can't compare that to what you see in reality.
15 জনের একটা ছোট্ট গ্রুপ নিয়ে আজকে আমাদের গাড়ি স্টার্ট হলো। আর আমাদের গাইড বলল যে আজকে 100 থেকে 120 কিলোমিটার মতো দূরে নিয়ে যাবে, আর যেতে যেতে যদি কোথাও Northern Lights এর দেখা পাওয়া যায় সেটাও আমাদের গাড়ি থামিয়ে দেখাবে। তো আমরা যেন একদম রেডি থাকি আর গাড়ি থেকে বেরাতে যেন দেরি না করি, কারণ অনেক সময় গাড়ি থেকে নামতে নামতেই নাকি Northern Lights আবার হারিয়ে যায়। তো প্রায় 1.5 ঘন্টা পর হঠাৎ আমাদের গাইড বলল বাইরে মনে হয় কিছু দেখা যাচ্ছে, তাই গাড়ির জানলা থেকেই রেকর্ড করলাম।
I don't know হাসছে কিনা, আমরা দেখতে পাচ্ছি। আসছে দীপন?
তুমি তোমার ফোনের রেজলিউশন বাড়াও।
তো
জীবনে প্রথমবার এই আশ্চর্যকর জিনিস দেখলাম, দেখে তো খুবই এক্সাইটেড লাগছিল, যেটা ভাষায়ও আমি প্রকাশ করতে পারবো না। আর Northern Lights দেখা সত্যিই হচ্ছে ভাগ্যের ব্যাপার। অনেকেই এই ট্যুর করতে এসেও নিরাশ হয়ে ফিরে যায়, কারণ এই অ্যাক্টিভিটি কোন দিন কোথায় হবে সেটা কেউ জানে না। তো আমাদের ভাগ্য সত্যি ভালো ছিল, তাই আমাদের 2 ঘন্টাও ড্রাইভ করে যেতে হয়নি। গাড়ি চলতে চলতে এই অ্যাক্টিভিটি হওয়াতে আমাদের গাইড বলল যে বাইরে যেহেতু অ্যাক্টিভিটি হচ্ছে তাই একটা ফাঁকা জায়গা দেখে এখানেই আমরা Northern Lights দেখতে থামবো। সেই ছোট্টবেলায় ভূগোল বইয়েতে পড়েছিলাম অরোরা বোরিয়ালিসের কথা, আর আজকে সেটা আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। সত্যি এটা এক আশ্চর্যজনক অনুভূতি যেটা আমি ভাষাতেও প্রকাশ করতে পারবো না। এই ভিডিওগুলো সবই আমার ফোনে তোলা, তাই এই ভিডিওতে যতটা বোঝা যাচ্ছে তার কম বেশি আমরা নিজেদের চোখেও অনুভব করতে পেরেছি। ফটোতে এর ইন্টেন্সিটি বেশি বোঝা যায়, তবে ভিডিওর সাথে মানুষের খালি চোখের বেশি মিল পাওয়া যায়। আর আজকের দিনে আমরা একটু হলেও লাকি ছিলাম যে এত সুন্দর অরোরা দেখতে পেরেছি, কারণ লাস্ট 2-3 দিন এরকম অরোরা দেখা যায়নি। তো সেই দিক থেকে লাকটাও কিছুটা ম্যাটার করে, কারণ ওই বললাম যে কোন দিন কোথায় কখন অরোরা দেখা যাবে তা কেউ বলতে পারে না। তো এই জায়গায় আমরা বেশ ওই 15 থেকে 20 মিনিট এরকম ইন্টেন্স অরোরা দেখতে পেরেছিলাম। তারপর আস্তে আস্তে দেখলাম অরোরাটা ফেড হয়ে যাচ্ছে, মানে ইন্টেন্সিটিটা কমে যাচ্ছে। কোনো সময় এই আকাশে দেখা যাচ্ছে, আবার কোনো সময় দেখলাম ওইটা আবার ক্ষীণও হয়ে আসছে।
এই যে এই জায়গাটা হালকা বোঝা যাচ্ছে ভিডিও।
খুবই হালকা। আমরা যখন নেমেছিলাম তখন খুব সুন্দর অ্যাক্টিভিটি হচ্ছিল, এখন প্রায় শেষ।
হ্যাঁ,
জানি না আবার কিছুক্ষণ ওয়েট করলে যদি পাওয়া যায়।
এই দিকটা একটু আছে।
আমাদের গাইড আগে থেকেই বলে দিয়েছিল যে সবসময় যে ভালো লাইট দেখা যাবে এমন কোনো নিশ্চয়তা নেই, কিছু সময়ের জন্য দেখা যাবে, আবার কিছু সময় নাও দেখা যেতে পারে। মনটা একটু খারাপই লাগছিল। ক্যামেরা নিয়ে অনেক এদিক ওদিক করলাম, তারপর দেখলাম যে সেরকম আর ইন্টেন্সিটি নেই। এর মধ্যেই দেখলাম এই ঠান্ডাতে কিছুটা আরাম দেওয়ার জন্য ট্যুর গাইড আগুন জ্বালালো, আর তারপরেই আমাদের সবাইকে খেতে দিল হট চকলেট আর কুকিজ। এতক্ষণ তো আমরা সবাই অরোরা দেখাতে একদম মগ্ন হয়েছিলাম, তাই ফিলই করতে পারিনি যে বাইরে এতটা ঠান্ডা। আস্তে আস্তে যখন অরোরার ইন্টেন্সিটি কমে আসছে তখন বুঝতে পারলাম যে বাইরে কি মারাত্মক ঠান্ডা। এখন বাইরের টেম্পারেচার -14 থেকে -15 ডিগ্রি হবে। আমরা সবাই মিলে আগুনের পাশে দাঁড়িয়ে গাটা একটু ভালো করে সেঁকে নিলাম। আরও কিছুক্ষণ এখানে ওয়েট করলাম, দেখলাম আস্তে আস্তে মেঘে আকাশটা ঢেকে যাচ্ছে, আর এই মেঘলা আকাশে Northern Lights দেখার চান্স কিন্তু খুবই কম। আমাদের গাইড বলল যে অন্য আর একটা জায়গাতে নিয়ে যাবে, তাই আরও প্রায় 20 থেকে 25 মিনিট গাড়িতে জার্নি করে এখন আমরা চলে এসেছি স্কিপটন বলে একটা জায়গাতে। চারিদিকে ছোট্ট ছোট্ট পাহাড়ে ঘেরা একটা জায়গা আর ঘুটঘুটে অন্ধকার। এই জায়গাতে আকাশ তুলনামূলক পরিষ্কার ছিল। প্রথম 10 থেকে 12 মিনিট সেরম তো কিছু দেখতে পাচ্ছিলাম না, তবে তারপর যা দেখলাম জীবনে কোনোদিনও ভুলবো না। একের পর এক আলোর ঝলক, যেন বিভিন্ন রঙের আলো আকাশের উপর থেকে খেলছে।
পাহাড়ের মাঝখানে একটা জায়গায় আমাদের নিয়ে এসছে। এত সুন্দর জায়গাটা, জানি না দিনের বেলা কেমন লাগবে।
এই দিকটা দেখো, এই যে এই দিকটাতে, এই যে পুরো।
হ্যাঁ, এই যে এই দিকটা দিয়ে হচ্ছে পুরো ভীষণ ইন্টেন্স আছে এখন।
ট্যুর গাইড আমাদের বলেছিল গ্রিন কালারের অরোরার সাথে মাঝে মাঝে পিঙ্ক বা রেড কালারও দেখা যায়, কিন্তু সেটা খুবই রেয়ার। আমরা সত্যি খুবই লাকি ছিলাম, তাই আমরা সব কালার দেখতে পেয়েছি। আমি আমার মোবাইলের ক্যামেরাতে কিছু টাইমল্যাপস ভিডিও শ্যুট করেছি, সেটা আমি শেয়ার করছি। আর তার সাথে ট্যুর গাইডও আমাদের কিছু ছবি তুলে দিয়েছিল আর কিছু ভিডিও রেকর্ডিং করেছিল যখন অরোরা লাইটস আমাদের মাথার উপর ডান্স করছিল। যেহেতু ওরা DSLR camera ব্যবহার করে ওদের ভিডিও করে, তাই ওদের ভিডিও কোয়ালিটি আমার নর্মাল ফোনের ক্যামেরার থেকে অনেকটা বেটার। আমরা নিজেদের ফোনেও কিছু ফটো তুলেছিলাম আর এখানকার গাইডও আমাদের কিছু ফটো তুলে দিয়েছিল, সেই ফটোই আমি শেয়ার করলাম। আর শেষে এখানকার গাইডের তুলে দেওয়া কিছু ভিডিওও আমি অ্যাড করে দিলাম।
Northern lights দেখতে দেখতে কখন যে রাত 12টা বেজে গেছে আমরা কেউই বুঝতে পারিনি। হঠাৎ ট্যুর গাইড বলল আমাদের এখন ফিরে যেতে হবে, tromso সিটিতে ফিরতে এখান থেকে 2 ঘন্টা সময় লাগবে। সত্যি বলতে জায়গাটা ছেড়ে যেতে একদমই ইচ্ছা করছিল না, কিন্তু কিচ্ছু করার নেই। আর আমরা যখন ফিরে আসার জন্য গাড়িতে উঠলাম তখনও কিন্তু এই Northern Lights এর খেলা আকাশে হয়েই যাচ্ছিল। তো এই Northern Lights এর ট্যুরের দিন 8 মার্চ 2025 আমার জীবনের অন্যতম একটা সেরা দিন হয়ে থাকবে।
এই ফিরে আসলাম, কটা বাজে এখন?
1:30 বাজে।
1:30। খুব ভালো মতো আমরা দেখেছি।
যাওয়ার সময় স্নোফল দিয়ে দেখে গিয়েছিলাম,
আর আবার ফিরে আসলাম স্নোফল একদম নিয়েই আসলাম।
স্নোফল পড়ছে পুরো।
আর এই ছোট্ট যে ভ্যানটা আমাদের বিএনবির সামনের যে স্টপেজটা আছে ওখানেই নামিয়ে দিল। সুদীপ তো আজকে দারুণ দেখেছে, সব থেকে ভালো দেখেছে।
তারপরে লাইফ টাইম এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, খুব ভালো দেখেছি আমরা। যতক্ষণ মানে ভ্যান থেকে বাইরে বার করেছে, আমাদের লাক এতটা ভালো ছিল যে কম হোক বেশি হোক, মানে কোনো কোনো সময় একটু কম দেখা যাচ্ছিল, কিন্তু সবসময় ছিল, দেখা যাচ্ছিল। আর এমনকি আমরা যখন ভ্যানে চলে আসলাম, উঠে গেলাম, মানে 1.5-2 ঘন্টা হয়ে গেছিলো বলে ওখানে, তখনও শেষ হয়ে যায়নি।
তখনও শেষ হয়নি। হ্যাঁ।
হ্যাঁ, তখনও শেষ হয়নি, অনেকক্ষণ হয়ে গেছে, রাত অনেক হয়ে গেছে, তাই আমাদের ভ্যানে তুলে নিয়েছে।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আমরা যাব নরওয়ের অন্য আর একটা অ্যাডভেঞ্চারাস ট্যুরে, আর সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।